Welcome to Minhaz Comptech. তো আজকে লই আইছি আপনারা লাগিয়া pm কিষানের খুব ইম্পর্টেন্ট একটা আপডেট, যেটা প্রত্যেকের লাগে দেখা খুব জরুরি। যারা যারা pm কিষাণ বেনিফিশিয়ারি আছেন আপনারা সবার লাগে খুব বেশি এই ভিডিওটা দেখা জরুরি। তো আজকে শুরু করি এই নতুন আপডেটে কি কি জিনিস আইছে বা আপনারা কেটা কেটা জিনিস লাগবো, আপনারা বিস্তারিত আমি কইয়া যাইমু। আপনারা প্রত্যেকটা পয়েন্ট বালা করে শুনবা, প্রত্যেকটা পয়েন্ট যদি বালা করে শুনুন না তাহলে আপনারা ভিডিওটা দেখবা, কিন্তু এরপরেও আরেকজনকে জিজ্ঞাসা করা লাগবো। তো আমি আশা করি আর এই ভিডিওটা দেখার পরে আপনার pm কিষাণ সম্বন্ধে আর কোনো প্রবলেম রইত নাই। আপনারা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত বালা করে খেয়াল রাখবা যে কিটা কিটা জিনিস আমরা চেক করতে লাগবো। তো ভিডিওটা স্টার্ট করার আগে আপনারা ভিডিওটারে লাইক করুন আর চ্যানেলটারে একটা সাবস্ক্রাইব করে দিবা। আমি ভিডিওটা স্টার্ট করি। আর তো প্রথমে আমরা কাজ কিটা হইলো, প্রথমে কাজ হইল কি আমরা বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করা। তো বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে হইলে আমরা প্রথমে যাওয়া লাগবো pm Kisan dot gov dot in এই সাইডও। যাওয়ার পরে এখানে আমরা মাঝে দেখবো যে একটা চেক বেনিফিশিয়ারি স্ট্যাটাস আছে। তো বেনিফিশিয়ারি স্ট্যাটাসও যাওয়ার পরে এখানের মাঝে আইব এন্টার your registration number. তো যারা যারা কাছে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এ এস আলা নাম্বার একটা আছে, ওখানে এন্টার করমু, করার পরে আমরা ডিটেলস দেখাইব। আর যারা যারা রেজিস্ট্রেশন নাম্বার জানা নাই, ওখানে কিনারও দেওয়া আছে নো your registration number. তো নো your registration number click করার পরে দুইটা অপশন আইব, একটা আইব মোবাইল নাম্বার, একটা আইব বাই আধার নাম্বার। তো আমরা মোবাইল নাম্বার দিতাম না, আমরা দিব বাই আধার নাম্বার। তো এখানে আধার নাম্বার এন্টার করার পরে একটা ওটিপি আইব, ওটিপিটা এন্টার করমু, করার পরে একটা রেজিস্ট্রেশন নাম্বারটা দেখাইব। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা কপি করবো, কপি করিয়া নিয়া আবার যাইমু আগের জায়গাতে গিয়া বেনিফিশিয়ারি স্ট্যাটাসের মাঝে এই রেজিস্ট্রেশন নাম্বারটা ডালমু, ডালার পরে গিয়ে আপনার রেজিস্ট্রেশন স্ট্যাটাস দেখাইব। তো যারা যারা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, এরা তো বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা ঠিক মতো দেখাইব, প্লাস এখানে দেখাইব যে ইউ আর এলিজিবল. যদি এখানে আপনার কোনো গলতি থাকে বা কোনো বেড়াচেরা থাকে, তাহলে আপনার কিটা জিনিস দেখাইব আমি কই, এখানের মাঝে দুইটা জিনিস দেখাইতে পারে। এক নম্বর, এই স্ট্যাটাস চেক করার পরে আপনার দেখাইতে পারে you have duplicate mobile number, এই একটা প্রবলেম দেখাইতে পারে। না হলে দেখাইব you are not eligible because one or more member of your family are P M Kisan beneficiary. তো এই দুইটা প্রবলেম আমরা বিশেষ করে প্রায় এইটটি পার্সেন্ট মানুষের দেখাইব। তো এটার সমাধা কিটা আমি হইয়া দিয়ার আপনারা জিনিসটা ভালো করে খেয়াল করুন। আর এটা সমাধা করার সময় একবারে সীমিত। আপনারা যারা যারা এই প্রবলেম আছে আপনারা আজকেও চেক করিলেন যে আপনারা স্ট্যাটাস কিটা, আর এই স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারবা যে আপনার নেক্সট করণীয় কিটা। এটা না হলে আপনার নেক্সট থেকে কিস্তি পাইতেন। তো এটা লাগিয়া আমরা যারা যারা ডুপ্লিকেট মোবাইল নাম্বার দেখাইব, এরার করণীয় কাজ হইল গিয়া আপনারা এখানের মাঝে আরেকটা অপশন আছে যে চেঞ্জ your mobile number. তো চেঞ্জ your mobile নাম্বারও গিয়া আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা এন্টার করবা। করার পরে আপনারা ডিটেলসটা আইব। ডিটেলসটা আওয়ার পরে আপনার নিচে আইব যে এন্টার নিউ মোবাইল নাম্বার। তো এখানে আপনারা যে আগে যেটা মোবাইল নাম্বার আসলো, এই মোবাইল নাম্বারটা আর দিবা না। চাই আপনার আধারের লগে লিঙ্ক থাকুক বা নাও থাকুক, আপনি নতুন একটা মোবাইল নাম্বার দিবা। ওখানে দেওয়ার পরে নতুন নাম্বারও ওটিপি আইব। আওয়ার পরে আপনারা নতুন নাম্বারটা এখানে রেজিস্টার করবা। করার পরে সঙ্গে সঙ্গে হইতো না, সময় লাগবো, এটা এপ্রুভ হইব। এপ্রুভ হওয়ার পরে গিয়ে আপনারা এখন স্ট্যাটাস দেখতে পারবা, তখন স্ট্যাটাসটা দেখাইব। কারণ এর আগে আপনার স্ট্যাটাস দেখাইতো না, যখন আপনি স্ট্যাটাস দেখা যাইবা দেখাইব you have duplicate mobile number. তো এটা প্রবলেম অনেকেরও আছে। দুই নম্বর প্রবলেম যেটা আছে, এটা হইল বড় সমস্যা, যেটা হইল গিয়া যে one or more family are beneficiary in P M Kisan. তো এটার মাঝে যেটা প্রবলেম আছে, এখানে হইছে কিটা, কোনো কোনো সময় দেখা গেছে যে এক হোল্ডিং এর মাঝে দুইজন আছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে দুইজন দুই ভাই আছেন এক হোল্ডিং এর মাঝে, তো তারা pm kisan বেনিফিশিয়ারি। তো এটার নিয়ম আছে যে pm কিষানের এক হোল্ডিং একটা হইতো, তো আপনারা এক হোল্ডিং দুইটা হয়ে গেছে, যার কারণে দুজন ইনএলিজিবল হয়ে গেছে, দুজনের অ্যাকাউন্ট ব্লক করে রাখা হয়েছে। এরপরে কিছু কিছু ক্ষেত্রে ওই কিতা কোনো স্বামীও করছেন লগে স্ত্রীও করছেন, তো হাজব্যান্ড ওয়াইফ বহুত বেনিফিশিয়ারি হওয়ার কারণে আপনার আর দটা বন্ধ হয়েছে। তো এটা আপনার স্ট্যাটাস স্ট্যাটাস দেখলে আপনারা দেখলি বা যে কিতা কারণে বন্ধ হয়েছে। তো এই প্রবলেমটা অনেকেরও আছে। তো এখন যদি দেখা যায় যে এখন মাঝে দুইটা আছে, এখন দুইটা থাকলে যে আপনি মন করতে যে একটা রইব আর একটা খাটি যাব এরকম নাই। এরকম যদি যারা পাওয়া যায় তারা দুটা আইডি বন্ধ হয়ে যায়, বা হাজব্যান্ড ওয়াইফ দুজনের যদি তাকে রেজিস্ট্রেশন করাতে দুজনেরও বন্ধ বন্ধ করে রাখা হয়েছে। তো এখন করণীয় কিতা, যদি বন্ধ করে রাখা হয়েছে, এখন তো কমসে কম তো আমরা একটা হইতো বা একটা ক্যান্সেল হইতো, এখন দুটা ক্যান্সেল হয়ে গেলে তো আমরা তো সবকিছু যার গিয়া। তো এটার ক্ষেত্রে আমরা pm কিষানের আরেকটা পথ আছে, আমরা এটা থেকে রিলিজ লোয়ার। তো রিলিজ লোয়ার মাঝে পথটা হইল গিয়া আমরা এটা সারেন্ডার করা, যে কোনো একজনের pm কিষানটা সারেন্ডার করা। ধরুন হাজব্যান্ড এবং ওয়াইফ দুজন যদি বেনিফিশিয়ারি হইন, তো মনে করি নেন আপনি ওয়াইফরটা জিও করে দিলা, কারণ আমরা এখানে বিশেষ করে দেখা গেছে যে মহিলা যারা এরা pm কিষাণ বেনিফিশিয়ারি পায় না, কারণ মহিলারা তো খেত করে না, যার কারণে এই প্রবলেমটা আমরা এখানে হয়। মেয়ে মানুষ যারা আছেন এরা pm কিষাণ অ্যাপ্লাই করার পরে এরা একটা রিজেক্ট হয়ে যায়। তো এটার লাগিয়া আপনার যদি দেখা যায় আপনি বেনিফিশিয়ারি, আপনার ওয়াইফও বেনিফিশিয়ারি, তো আপনার ওয়াইফের যে pm কিষাণ যেটা আছে ওটা সারেন্ডার করবা। সারেন্ডার করার পরে ও গিয়া তখন আপনারটা গিয়া ঠিক হইব। তো এখন সারেন্ডার করতে এটা করা লাগবে। দেখুন সারেন্ডার করতে এখানে খুব কেয়ারফুলি সারেন্ডার করতে লাগবে, কারণ এখানের মাঝে যদি আনা জানিয়া কেউ সারেন্ডার করে কিন্তু আপনারা নিজের মানে লসও পড়ে যাবা। তো সারেন্ডার করার ক্ষেত্রে কিন্তু দুইটা অপশন আবার আছে, একটা হইল গিয়ে অনলি সারেন্ডার, আর আরেকটা হইল গিয়ে সারেন্ডার করার সঙ্গে সঙ্গে আপনি যত কিস্তি পাইছেন সব ঘুরাইয়া দিতা। সে আপনি মনে করি নেন পনেরো কিস্তি পাইছেন, তো পনেরো কিস্তি আপনি ত্রিশ হাজার টাকা পাইছেন, তখন এই অপশনও গিয়া যদি আপনি সারেন্ডার করেন তাহলে আপনার সারেন্ডারও হইব, লগে আপনি ত্রিশ হাজার টাকা সরকারেরও জমা দিতে লাগবো। যদি এখন জমা দেন না, কিন্তু নেক্সট টাইম আপনার উপরে ওয়ারেন্ট আইব, তখন আপনি এই ত্রিশ হাজার জমা দিতে লাগবো। তো এটা যখন করা যাইবা, সারেন্ডার করা যাইবা, তখন বিশেষ করে আমি রিকমেন্ডেড করি আর ও কথা যে আপনারা csc গিয়া করবা, কারণ csc টাইম ই অপশন আছে, প্রত্যেকটা অপশন ক্লিয়ারলি আছে এবং সব ট্রেনিং প্রাপ্ত এরা, এটা সরকারের ট্রেনিং প্রাপ্ত এরা এই সংস্থাগুলা। তো এখানের মাঝে আপনারা csc সেন্টার যারা প্রত্যেকের ভিলেজও আছেন, তো csc সেন্টারও গিয়া করলে হইব কিতা আপনার এই প্রবলেমটা মানে সমাধান হইব। কারণ অনেকেও আমার কাছে এই কথা কইছেন যে সারেন্ডার তো আমি গৌরব মোবাইল দিয়ে করে লইছি, এখন তো পয়সা কিন্তু দেওয়া লাগে, তো পয়সা অবভিয়াসলি দেওয়া লাগবে, কারণ আপনি না জানিয়ে করছেন, তাহলে এটা হইব। তো এটা আমি রিকমেন্ড করি আর যে csc গিয়া এটা সারেন্ডার করবা, যার এই ধরনের প্রবলেম আছে, তখন সারেন্ডার করতে সময় যেও সারেন্ডার করবো হে ওটা করিয়া দিব যে শুধুমাত্র এখন তাকে নেক্সট টাইমও লাগে সারেন্ডার, তখন পিছনে কিতা হয়েছে না হয়েছে এগুলো আর দেখা হইতো না। আর যদি আপনি টোটাল সারেন্ডার মারি দেন যদি, তাহলে হইব কিতা আপনার পয়সা যত পাইছিলা সব আপনার ব্যাক দিতে লাগবো, সব রিফান্ড করতে লাগবো। ওখানে pm কিষাণও দেখবা একটা রিফান্ডের অপশন আছে, যারা এইরকম সারেন্ডার হয়েছে তো এখানের মাঝে রিফান্ডের অপশন গিয়ে আপনি পে করতে লাগবো। তো এটা আপনারা খেয়াল করিয়া csc গিয়া এটা আপনারা ঠিক করে লইবা। আর এটা ঠিক করার পরে যখন আপনার নেক্সট ইনস্টলমেন্ট যেটা, একটু ইনস্টলমেন্টের আগে সব দেখা হইব যে এগুলা ঠিক হয়েছে কিনা। যদি এগুলা ঠিক হয়ে যায় যদি, তাহলে তো আপনার ঠিক আছে, আপনার একটা বাঁচিব আর একটা তো সারেন্ডার আপনি করে লইলা, না হইলে আপনার দুটা বেকার হয়ে গেল। তো সারেন্ডার করার পরে এখানের মাঝে আপনার আধার লাগবো, আধারের মোবাইল নাম্বার লাগবো, তো এটা দিয়ে সারেন্ডার অ্যাপ্লাই করা হইব। সারেন্ডার অ্যাপ্লাই করার পরে একটা সার্টিফিকেট দিব, খুব সুন্দর একটা সার্টিফিকেট দিব, সারেন্ডার সার্টিফিকেট। তো এটা নিয়ে আপনি গড় রাখবা যে আমি সারেন্ডার করছি বলে আমার একটা সার্টিফিকেট দিছে। তো এই সার্টিফিকেটটা আপনি গড় রাখবা, নেক্সট টাইম কোনো কাজও লাগতে পারে বা কোনো ভেরিফিকেশনও যদি আপনার কাছে আয় যদি যে এরকম এক ফ্যামিলির মাঝে আপনার দুইটা কিরকম করলা, তখন আপনি এই সার্টিফিকেট দেখাইতে পারবা যে না, আমার এটা করা হয়েছিল ভুলবশত আমি সারেন্ডার করে লিছি, ও আমার সারেন্ডার সার্টিফিকেট। তো এখন সময় খুব কম, কারণ নেক্সট ইনস্টলমেন্ট এখন আই যাইব আওয়ার সময়। তো আপনারা যারা যারা pm কিষাণ বেনিফিশিয়ারি প্রত্যেকের এটা চাওয়া খুব জরুরি যে আমার বর্তমান কোন স্ট্যাটাসটা কিতা। তো আজকে থেকে আপনারা নিজের স্ট্যাটাস গুলা দেখুন, আর দেখার পরে আপনি কিতা করতে লাগবো ওটা ইমিডিয়েট করুন। এরপরেও কিছু জিনিস আছে, নেক্সট যেটা আছে ফার্মার রেজিস্ট্রেশনের ব্যাপারে আমি নেক্সট ভিডিওতে কইমু, আপনারা।
জানবা যে এখন আর নেক্সট কিতা লাগবো। নেক্সট করতে লাগবো আপনার ফার্মার রেজিস্ট্রেশন। তো ফার্মার রেজিস্ট্রেশন কিরকম করতে লাগে, না করতে লাগে বা কিতা কিতা জিনিসের দরকার পড়বো, কই গিয়ে আপনারা করতে পারবা, আমি সম্পূর্ণ বিস্তারিত নেক্সট ভিডিওতে আপনারা কইমু। আর এখন আপনারা কাজ হইল গিয়া আজকে থেকে আপনারা বেনিফিশিয়ারি চেক করিয়া ডিটেলসটা চেক করিয়া আপনারা দেখুন স্ট্যাটাসটা যে আমার বর্তমানে কিতা প্রবলেমও আছি আমি, যে প্রবলেমটা আছে ইমিডিয়েট প্রবলেম সলভ করুন, না হয় আপনার ইআইডিও যাইব গিয়া। তো আশা করি আপনারা সবাই বুঝছেন। ভিডিওটা শেয়ার করিয়া যারা যারা pm kisan বেনিফিশিয়ারি সবার কাছে আপনারা পৌঁছাই দিবা। ধন্যবাদ।